রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে ওয়েদারটা খুবই খারাপ। স্কুলে ছিলাম, সকালে স্কুলে গেছিলাম, তো আস্তে আস্তে এখন তিনটে বাজে। তো খুব বৃষ্টি পড়ছিল, স্কুল থেকে বেরোতে পারছিলাম না, বাইরে অনেক বৃষ্টি, ছাতা নিতেও ভুলে গেছিলাম। তারপর অনেকক্ষণ ক্লাসরুমে বসেছিলাম, কিন্তু বৃষ্টি কোনোভাবেই থামছিল না। তারপর কি আর করব, বাড়িতে চলে এসেছি ভিজে ভিজেই, পুরো ভিজে গেছে একদম, ড্রেস মেস ব্যাগ ম্যাগ সব ভিজে গেছে। এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, ব্যাগটাও পুরো ভিজে গেছে। সাইকেল বাইরে রেখে দিয়েছি, ঘরে ঢুকে ড্রেস মেস ছেড়ে, মানে চুল তো একদম পুরো ভিজে গেছে, চুলের মধ্যে বেঁধে রেখেছি চুল। কি আর করা যাবে, দুপুরে যেহেতু বৃষ্টিটা পড়েছে, স্কুলে যখন যতক্ষণ ছিলাম ততক্ষণ তো অনেক ভালো লাগছিলো, কিন্তু যখন বাড়িতে বেরোনোর সময় এত জোর বৃষ্টি পড়বে ভাবতেই পারিনি। যাই হোক, ভিজে ভিজে চলে এসেছি। তো বাড়িতে এসে খুবই ভালো লাগছিলো, চারিদিকটা মানে খুবই ভালো লাগছিলো যেহেতু বৃষ্টি পড়ছিলো। আর বৃষ্টি কার না ভালো লাগে, সবারই প্রিয়, কিন্তু সবার প্রিয় নাও হতে পারে, আমার তো খুব ভালো লাগে বৃষ্টি। তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো বাড়িতে এসে আবার স্নান করলাম, স্নান মান করে দেখলাম পুজো দিয়েছে নাকি মা। তো অনেক সুন্দর করে দেখো আমাদের ছোট্টখাট্ট মন্দির, মন্দির বলতে ছোট্টখাট্ট আর কি সিংহাসন। তো এই দেখো বাবা ভোলানাথের, আজকে সোমবার ছিল যেহেতু, তো বাবাকেও সুন্দর করে দুধমুধ দিয়ে ফুলমূল বেলপাতা দিয়ে অনেক সুন্দর করে স্নান করানো হয়েছে। তো এই দেখো আমাদের ঘরে অনেকগুলো পোস্টার আছে ঠাকুরের। আমার বাবা যেহেতু মাছের ব্যবসা করে, তো ওখান থেকে বছর শেষে যে দেয় না, কি বলে ওটাকে, নববর্ষ নাকি কি, যাই হোক, তো ওখান থেকে সব ওগুলো দিয়েছে, ওগুলো ঘরের মধ্যেই লাগিয়ে রেখেছি, যেহেতু ওখানে ঠাকুর ঘর ঠাকুর থাকে তাই জন্য ওখানে দিয়েছে। এই দেখো এটা আমার ঘর, যেটা সবসময় লাইভে দেখো তোমরা। এই দেখো আমাদের পুরো ফ্যামিলি, কিন্তু আফসোস আমার একটাও ফটো নেই আমার ঘরের মধ্যে, কি আর করা যাবে। আমিও চেষ্টা করব আবার সুন্দর করে ফটো তুলে বাঁধানোর জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের গোপুসোনার চ্যানেলটাকে অনেক অনেক ভালোবাসা দিও। টাটা বন্ধুরা।